বছরের শুরুতে বিয়ের খবর দিয়ে আলোচনায় এসেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে তাহসান। বিয়ের খবর সবাইকে জানিয়ে হানিমুনের জন্য মালদ্বীপে চলে যান দুজনে। হানিমুন সেরে সদ্য দেশে ফিরেছেন তাহসান রোজা। দেশে ফিরেই সঙ্গীতে মনোনিবেশ করেছেন তাহসান। এবার স্ত্রী রোজাকে নিয়ে গানের শুটিংয়েও ফিরেছেন তাহসান। হঠাৎ রোজাকে দেখে নেটিজেনদের ধারণা, হয়তো স্ত্রীকে এবার গানের ভিডিওতে হাজির করবেন তাহসান। যদিও একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তাহসান স্পষ্ট জানিয়েছেন, রোজাকে নিয়ে তেমন কোনো চিন্তা নেই তার। সাক্ষাৎকারে নিজের আগামীর কাজ নিয়েও নানা তথ্য দেন শিল্পী। আসন্ন ভালোবাসা দিবসের পরিকল্পনার কথাও জানিয়েছেন তাহসান। জানালেন, এই মুহূর্তে বেশ কয়েকটি গানের কাজ নিয়ে ব্যস্ত তিনি। আসন্ন সিনেমা জঙ্গলিতেও জনম জনম নামে একটি গানের কাজ করছেন তিনি, যেটি এই বছর আলোচিত গান হতে যাচ্ছে বলে আশা প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি এবারের ভালোবাসা দিবস উপলক্ষে থাকছে আরও বেশ কয়েকটি গান। ভালোবাসা দিবস প্রসঙ্গে তাহসান বলেন, একটা সময় ভালোবাসা দিবস মানেই ছিল ভক্তদের কাছে আমার নাটক, আমার কাজ। তবে শেষ কয়েকটি ভালোবাসা দিবসে তেমন কাজ হয়নি, অভিনয় প্রায় ছেড়েই দিয়েছি। ভালোবাসা দিবসের মর্যাদা প্রসঙ্গে তাহসান বলেন, ভালোবাসা দিবসের অর্থ এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে এটি শুধু ভালোবাসা উদযাপনের দিন। 365 দিনের মধ্যে ভালো একটা মুহূর্ত উদযাপনের জন্য কটা দিনই বা আছে। আমার মনে হয় মানুষ জাজমেন্টাল না হয়ে অন্তত এই একটা দিন উদযাপন করুক। এদিকে বুধবার নতুন অনুষ্ঠানের খবর দিলেন এই তারকা। ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে ফ্যামিলি ফিউড নিয়ে আসছেন তিনি। পারিবারিক বিনোদনের এই অনুষ্ঠান উপস্থাপনায় থাকছেন তাহসান খান। 27 জানুয়ারি থেকে একটি বেসরকারি টিভিতে প্রচারের পর তা উপভোগ করা যাবে। আজ বুধবার সকালে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানানো হয়। সংবাদ সম্মেলনে তাহসান বলেন, বিশ্বব্যাপী ৭৫টির বেশি দেশের মানুষের মন জয় করে বাংলাদেশে এসেছে ফ্যামিলি ফিউড। প্রথমবারের মতো এমন একটি আন্তর্জাতিক শোতে আমি হোস্টিং করতে পেরে অত্যন্ত সম্মানিত ও আনন্দিত। আমাদের সংস্কৃতির সঙ্গে মানানসই এই শো পারিবারিক সম্পর্ক এবং বন্ধনের গুরুত্ব তুলে ধরে। আমি বিশ্বাস করি এ ধরনের শো সমাজের ইতিবাচক এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করতে সাহায্য করবে। ফ্যামিলি ফিউড বাংলাদেশের অনুষ্ঠানে থাকছেন ২৪ পর্ব। প্রতি পর্বে দুটি পরিবার মুখোমুখি হবে।